Hello everyone, সকলে কেমন আছেন? এখন আমি মূলত কথা বলবো ষষ্ঠ শ্রেণীর আমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এটার বাংলার উত্তরপত্র নিয়ে। আমি প্রথম ধাপে মূলত এই তিনটার আমরা কি করব, এই যে এই ক যে কাজটা আছে এটার উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এর পরের ধাপে আমরা বাকিগুলোর উত্তর দেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি উত্তরে চলে যাই। আমাদের উত্তরটা এমন ছিল যে অনুষ্ঠান নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তির তালিকা করার জন্য আমি একটা তালিকা করেছি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের শ্রেণী শিক্ষক, বিদ্যালয়ের সভাপতি, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি। এরপর বলা হয়েছিল যে তালিকা থেকে একজন লোককে সিলেক্ট করার জন্য আমরা এখানে লিখছি যে আমার তালিকা থেকে বাছাই করলাম বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। এরপরে হচ্ছে আমার বাছাই করা প্রধান শিক্ষকের সাথে আমাদের কথোপকথন তৈরি করতে হবে, সেটা আমি তৈরি করেছি যে শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি? প্রধান শিক্ষক বলবে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভিতরে আসো। শিক্ষার্থী, স্যার সামনে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে কিছু কথা বলার ছিল। প্রধান শিক্ষক সাহেব, হ্যাঁ অবশ্যই বলো। শিক্ষার্থী, এবছর আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের প্রধান অতিথি আপনি থাকবেন, এছাড়া বিদ্যালয়ের সভাপতি উপস্থিত বানানটা ভুল আছে, ঠিক করে নিবা, উপস্থিত থাকবেন। অনুষ্ঠান কিভাবে সুন্দর করা যায় এ ব্যাপারে আমাদের দিক নির্দেশনা দিবেন স্যার। প্রধান শিক্ষক, হ্যাঁ অবশ্যই, আমি তোমাদের সাথেই থাকবো। শিক্ষার্থী, স্যার আমরা এবছর জেলা প্রশাসককে আমন্ত্রণ করতে চাই। প্রধান শিক্ষক, হ্যাঁ এটা খুব ভালো প্রস্তাব। শিক্ষার্থী, স্যার তাহলে আমরা আয়োজন শুরু করে দিই। প্রধান শিক্ষক, হ্যাঁ অবশ্যই। শিক্ষার্থী, স্যার তাহলে আমরা আসি, ধন্যবাদ। প্রধান শিক্ষক, তোমাকেও ধন্যবাদ। এতটুকু হচ্ছে আমাদের কাজ একের জন্য আনসার, যেহেতু ষষ্ঠ শ্রেণী এতটুকু দিলে হবে। আমরা পরবর্তী ভিডিওতে বাকি আনসারটুকু দেওয়ার চেষ্টা করব। তোমরা সকলে দেখতে থাকো আমাদের চ্যানেল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।